দীপ জ্বালো, মুছে দাও সব আধার।
মাস দুই ধরে কার্যত প্রদীপ তৈরির কারখানায় শিল্পীদের নাওয়া খাওয়া বন্ধ। মাঝে আর মাত্র কয়েকটা দিন, সামনেই আসছে আলোর উৎসব দীপাবলি। তার আগে উত্তর চব্বিশ পরগনার হাবড়ার একটি কারখানায় সেখানকার কর্মীদের কর্মব্যস্ততা রয়েছে তুঙ্গে। প্রতিদিন হাজার হাজার প্রদীপ তৈরি হচ্ছে এই সমস্ত কারখানায়। কিছু প্রদীপ তৈরি হচ্ছে হাতে, আবার কিছু প্রদীপ মেশিনের সাহায্যে তৈরি করা হচ্ছে। দীপাবলির আগে যেগুলি ছড়িয়ে পড়বে বিভিন্ন বাজারে।
প্রদীপ ওই মাটি থাকে, মাটি আমরা মেশিনে বের করি, বের করে চটকাই, চটকানোর পরে ওরে গোলা করতে হবে গোল গোল, তারপরে ওরে পিটা পিটাতে হবে লুচির মতন, পিটায়ে তারপরে ছাঁচের মধ্যে তুলে তুলতে হবে। তারপরে ওরে একটু রোদ্দুর দিলে একটু একটু সামান্য শুকাবে তো ওরে কাটতে হবে, ছুলতে হবে সাইডে, ছুলে তারপরে আবার শুকানো হবে, শুকানোর পরে রং করা হবে, রং করে আবার শুকানো হবে, শুকায় তারপরে গুছায় তারপরে পুড়াতে হবে, পুড়ানো পরে তখন
হুম হুম হুম। বিক্রির জন্য প্রস্তুত হবে।
তখন বিক্রির জন্য বসে। আমাদের তো মাল বেশিরভাগ বাইরে চলে যায়, এইখানে দোকান আমাদের আছে, এখানে পাঁচ দিন আমরা দোকান চাল বসি।
আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে বাজারে মিলছে ইলেকট্রিক প্রদীপ, তবে মাটির প্রদীপের চাহিদা একই রকম রয়েছে, জানালেন এই কাজের সঙ্গে যুক্ত শিল্পীরা।
এখন আমাদের প্রদীপের চাপটাই বেশি আছে, মাটির প্রদীপের চাপটাই বেশি আছে। এটা এই দু মাস ধরে আমাদের খুব চাপ থাকে, দু মাস ধরে আমরা এটা বানাই, দীপাবলির আগে পর্যন্ত পুরো কমপ্লিট করতে হয়। এসব চাহিদাটাও বেশি, মার্কেটে মালটা সাপ্লাইও করতে হয় বেশি। তাই ইলেকট্রিক আসুক যাই আসুক, মাটির প্রদীপের একটা মাধুর্যই আলাদা। দীপাবলি মানে আমরা জানি মাটির প্রদীপ। এটা অনেক জায়গা থেকেই আসে, আমাদের লোকালের থেকেও আসে, বাইরের থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অর্ডার আসে। এতই চাপ, চান খাওয়া দাওয়ার কোনো সময় থাকে না আমাদের।
বিভিন্ন মন্দির বা বাড়িতে দীপাবলিতে প্রদীপ জ্বালানোর প্রচলন রয়েছে, আর তাই প্রদীপের চাহিদাও রয়েছে যথেষ্ট। পুরুষদের পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ির মহিলারাও হাতে হাত মিলিয়ে তৈরি করছেন প্রদীপ। সিঞ্জিনীর রিপোর্ট, S NEWS.